আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সম্মুখে আলোচনা করব যে কোনো বিধর্মী লোকের সাথে সাক্ষাৎ হলে তাকে সম্মান প্রদর্শন করা করার জন্য তো সম্বন্ধ যে সূচক কী শব্দ বলা উচিত, কোন শব্দ বলে তাদেরকে আমরা সম্মান প্রদর্শন করব। অনেক সময় দেখা যায় মুসলমান ছাত্ররা সম্মান প্রদর্শন করার জন্য হিন্দু শিক্ষককে আদাব বলে থাকে, আর মুসলমান ছাত্রদের ওপর এরূপ বলা ঠিক হবে কি না সরাসরি সালামি করতে হবে? তো আসলে কি করতে হবে, ওই হিন্দু শিক্ষককে সালাম দিতে হবে না তাকে আদাব বলতে হবে? তো দেখেন, কোনো বিধর্মীকে সালাম দেওয়া তো যাবেই না, কোনো বিধর্মীকে সালাম দেওয়া যাবেই না। সে আগে সালাম দিলে তার সালামের উত্তরে ও আলাইকুম অথবা ইয়াহাদিকুমুল্লাহ অথবা আসসালামু আলা মানিত্তাবা আল হুদা বলে দিতে পারেন। আর তাদের সাথে সাক্ষাৎ হলে সৌজন্য প্রদর্শন স্বরূপ আদাব বলে বা অন্য কোনোভাবে সম্মান প্রদর্শন করবে, যেমন হাতের দ্বারা ইশারা করে বা তার কুশলাদি জিজ্ঞাসা করে ইত্যাদি। তবে কোনো ক্রমেই নমস্কার বা নমস্তে বলা যাবে না। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেকেই নমস্কার বলে হিন্দুদেরকে, নমস্কার এটা কোনো ক্রমেই বলা যাবে না। নমস্কার এর একটা শিরকি শব্দ, এই জন্য আদাব এটাটুকু যদি কেউ বলে বলতে পারে, অথবা হাতের ইশারা তাকে অথবা জিজ্ঞাসার মাধ্যমে কুশল বিনিময় করতে পারে, এইভাবেই করতে পারে। কিন্তু তারা যদি আগে সালাম দেয় তাহলে তাদের সালামের উত্তরে ও আলাইকুম বলতে পারেন, ও আলাইকুম আসসালামু আলাইকুম এইগুলো শব্দ উল্লেখ করা যাবে না, ও আলাইকুম শুধু বলতে পারেন, অথবা আসসালামু আলা মানিত্তাবাল হুদা এই শব্দটা উল্লেখ করতে পারেন।